ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে এই অনলাইন ক্লাসে তোমাদের সুস্বাগতম। আমি বিমল রায় তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র থেকে কবিতা নিয়ে আলোচনা করব। তো আলোচনার শুরুতেই আমি আজকে তোমাদের মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদের উপর যে কবিতা, মাইকেল মধুসূদন দত্তের বিভীষণের প্রতি মেঘনাদ, সেই কবিতা নিয়ে আলোচনা করব। তোমরা সবাই সুস্থ আছো তো বন্ধুরা? আচ্ছা, আমি এই কবিতার শুরুতেই আমি তোমাদের কবি সম্পর্কে কিছু প্রারম্ভিক কথা বলবো। তার কারণ হলো এই যে আমরা যার কবিতা নিয়ে আলোচনা করছি তার সম্পর্কে আমাদের আগে কিছু জানতে হবে। তো আমি প্রথমেই বলছি যে মাইকেল মধুসূদন দত্ত একমাত্র বাংলা সাহিত্যের মহাকবি, যিনি বাংলা ভাষায় একমাত্র মহাকাব্য লিখেছিলেন। তো তার জন্ম 1824 খ্রিস্টাব্দে যশোর জেলার কেশবপুর থানাধীন ওই যশোর জেলার কেশবপুর থানাধীন সাগরদাঁড়ি গ্রামে। অর্থাৎ এটাকে আমরা সবাই জানি যে ওই কপোতাক্ষ নদীর তীরে তার অবস্থান এবং সেখানেই তার জন্ম হয়েছিল। তার বাবার নাম রাজনারায়ণ দত্ত এবং মাতা জাহ্নবী দেবী। তো বাবা ছিলেন খুব ঐতিহ্যবাহী একজন নামকরা লোক, তিনি বিরাট উচ্চবংশীয় একজন ছিলেন। তো সেই সূত্রে মাইকেল মধুসূদন দত্ত ছোটোবেলার থেকেই ঐশ্বর্যে লালিত পালিত হয়েছিল এবং ছোটোবেলার থেকেই তার মধ্যে একটা চেতনা ছিল যে সে বাংলা ভাষা বাদ দিয়ে অন্য কোনো ভাষায় কিছু সৃষ্টি করা যায় কিনা বা নিজের কোনো কৃতিত্ব অর্জন করা যায় কিনা, এটা নিয়ে সবসময় তার মধ্যে একটা অনুপ্রেরণা ছিল বা বাসনা ছিল। তাই পরবর্তী জীবনে দেখা গেছে যে তিনি সেই চেষ্টা করেও ছিলেন কিন্তু সফল হতে পারেননি, এটা হলো তার ব্যর্থতা। তো তিনি তার শিক্ষা জীবন সম্পর্কে যতটুকু জানা যায় যে প্রাথমিক শিক্ষা তার মায়ের হাতেই হয়েছিল এবং প্রাথমিক শিক্ষা মায়ের কাছ থেকেই তিনি অর্জন করেছিলেন এবং পরবর্তীকালে তিনি কলকাতার হিন্দু কলেজে সপ্তম শ্রেণীতে ভর্তি হয়েছিলেন। এটা হলো 1833 খ্রিস্টাব্দে। তো সেখানে ভর্তি হওয়ার পরে তিনি বিভিন্ন ভাষায় শিক্ষা অর্জন করতেছিলেন। তার প্রধান আকর্ষণ ছিল বা প্রধান শিক্ষার ভাষা ছিল কিন্তু ইংরেজি, এবং ইংরেজিতেই তার আগ্রহ বেশি ছিল। এবং তাই দেখা যায় যে তার সাহিত্যিক জীবনে তিনি ইংরেজি ভাষায়ও দুটা কাব্য লিখেছিলেন, যার একটির নাম হলো ক্যাপটিভ লেডি এবং আর একটি হলো ভিশন ইন the past. তো দেখা গেছে যে এই কাব্য লেখার পরে তিনি ইংরেজ ভাষাভাষীদের কাছ থেকে অনেক লাঞ্ছনা, গঞ্জনা এবং সমালোচনার মুখোমুখি হয়েছিলেন। তো পরবর্তীতে তিনি সেটা বর্জন করে তিনি আবার বাংলা ভাষায় ফিরে এসেছিলেন। তো বাংলা ভাষায় ফিরে এসে তিনি যে আত্মনিয়োগ করেছিলেন সাহিত্য সাধনায়, তাতে দেখা গেছে তিনি যা বাংলা সাহিত্যকে দিয়ে গেছেন, যেটা বাংলা ভাষায় অন্য অন্য সাহিত্যিকের মধ্যে দেখা যায় না। তিনি বাংলা মহাকবি, বাংলা ভাষার মহাকবি, তিনি প্রথম নাটকের মুক্তিদাতা বলা হয়। তারপরে তিনি প্রহসন লিখেছেন বাংলা ভাষায়, তারপরে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেছেন, তারপরে সনেট লিখেছেন। তো দেখা যায় যে এইভাবে আমরা যদি দেখি তো তিনি বাংলা সাহিত্যের জন্য যা করে গিয়েছেন সেটা বাংলা সাহিত্যকে একটা নূতন কিছু দিতে পেরেছেন। এবং তাকে বলা হয় রেনেসাঁ কবি, বাংলা সাহিত্যের রেনেসাঁ কবি। রেনেসাঁটা হলো যে বাংলা সাহিত্যে আগে যে ধারা ছিল সেই ধারাটাকে পরিবর্তন করে তিনি একটা নূতন ধারার প্রবর্তন করেছিলেন। আমরা যদি লক্ষ্য করি তো দেখব যে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ এবং মধ্যযুগ দুটা যুগ ধরেই কিন্তু সব দেবদেবী এবং অলৌকিক কাহিনী এবং চরিত্রের প্রবর্তনা এবং তার মধ্য দিয়ে বাংলা সাহিত্য এগিয়ে এসেছিল। কিন্তু মধুসূদন এসে সেটাকে পরিবর্তন করে তিনি মানব মানবীর কাহিনীকে প্রাধান্য দিয়েছেন তার সৃষ্ট সাহিত্যে এবং মানবতার জয়গান গেয়েছেন। তার প্রতিটা সাহিত্যের বিষয়বস্তু আমরা যদি আলোচনা করি তাহলে সেটা আমরা দেখতে পাবো। এবং আমাদের আজকের যে আলোচ্য বিষয় ওই বিভীষণের প্রতি মেঘনাদ, সে কবিতা আলোচনা করলেই দেখতে পাওয়া যাবে যে সেখানে ওই সংস্কৃত সাহিত্য রামায়ণে যে রাম রাবণকে যেভাবে বর্ণনা করা হয়েছে, তারপরে বিভীষণ, লক্ষ্মণ এবং রাবণকে যেভাবে বর্ণনা করা হয়েছে, মধুসূদন কিন্তু তার ব্যতিক্রমধর্মী বর্ণনা দিয়েছেন। এখানে বর্ণনা দিয়েছেন তিনি রাবণকে মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করেছেন এবং রাবণ, বিভীষণ, মেঘনাদ এদেরই জয়গান গেয়েছেন এবং গুণকীর্তন করেছেন। কিন্তু আমরা পৌরাণিক সাহিত্যে দেখি যে না, রাবণ, বিভীষণ এদেরকে খারাপ চরিত্র হিসাবে প্রতিপন্ন করা হয়েছে, কিন্তু মাইকেল মধুসূদন সেটা করেননি, তাদেরকে প্রকৃত মানুষ হিসাবেই এই তার কবিতার মধ্যে প্রতিষ্ঠিত করেছেন। এবং ছন্দের ক্ষেত্রে দেখা যায় যে আগে বাংলা সাহিত্যের কবিতাগুলোর বেশিরভাগ কবিতাই পয়ার ছন্দে রচিত হলো, যা পয়ার ছন্দ অর্থাৎ যে কবিতাগুলোর মধ্যে পূর্ববর্তী লাইন এবং পরবর্তী লাইনের মধ্যে একটা অন্ত মিল ছিল, কিন্তু মধুসূদন সেটাকে ভেঙে দিয়ে তিনি নূতন ছন্দের প্রবর্তন করেছিলেন, যেটার নাম আমরা বলি বা বাংলা সাহিত্যের ইয়াতে বলা হয় যে এটাকে অমিত্রাক্ষর ছন্দ বলা হয়। এবং তিনি বাংলা সাহিত্যে প্রথম সনেটের আমদানি করেছিলেন। এবং যাকে চতুর্দশপদী কবিতা, যার বলা হয় 8-6 মাত্রার কবিতা তিনি বাংলা সাহিত্যে প্রবর্তন করেছিলেন এবং সফলও হয়েছিলেন। তো এইভাবে দেখা যায় যে এই যে মহা তেজস্বী বা কি বলবো যে জ্ঞানী এবং গুণী একজন সাহিত্যিক, পরবর্তী জীবনে তিনি অসহায়ভাবে জীবনযাপন করেছেন। কারণ হলো যে তার অপরিণামদর্শিতা, তার উচ্চ আশা ছিল এবং তিনি পণ্ডিতও ছিলেন। তিনি বিভিন্ন সব ভাষা জানতেন, ইংরেজি ভাষার পাশাপাশি সংস্কৃত, জার্মান, ইতালিয়ান, এই সমস্ত পর্তুগিজ অনেক ভাষাই জানতেন। এবং এই সমস্ত ভাষা সম্পর্কে যে তিনি তার পাণ্ডিত্য, তার মাঝখান থেকে তিনি সবচেয়ে তার মনের দিক থেকে ভালোবাসতেন ইংরেজি ভাষাকে এবং এজন্যই তিনি প্রথম জীবনে কল্পনা পেয়ে বসেছিলেন যে আমি ইংরেজি ভাষায় একজন খ্যাতনামা সাহিত্যিক হব। কিন্তু ওই বলা হয় যে স্বর্গে ঢেকি স্বর্গে গেলেও শুধু বাড়াই বানে। তো আমরা তো বাঙালির জাত, তো আমাদের একটা বৈশিষ্ট্য আছে, আমরা যাই বলি না কেন, আমরা যাই ভনিতা করি না কেন, আমাদের প্রিয় রস হলো করুণ এবং আমরা নমনীয়, কমনীয়, সহজ সরল। এবং এর কারণ অবশ্য আছে, সেটা হলো এই যে আমাদের বাংলার যে আবহাওয়া, আমাদের দেশের যে আবহাওয়া, সেই আবহাওয়ায় বাঙালিরা ঠিক ওইভাবেই তার মনোজগৎ থেকে গড়ে ওঠে। তাই জন্য দেখা যায় যে তিনি ইংরেজি সাহিত্য চর্চা করতে গিয়ে বা ইংরেজি ভাষায় তার কৃতিত্ব অর্জন করার জন্য মানসিক দিক থেকে যা দরকার ছিল সেটা মাইকেল মধুসূদন দত্ত মনে মনে পোষণ করে উঠতে পারেননি এবং তিনি প্রকৃতপক্ষে বাঙালিই রয়ে গেছেন। তিনি ওই হিন্দু কলেজে পড়ার সময় তিনি এটা 1843 খ্রিস্টাব্দে তিনি ধর্মান্তরিত হন এবং খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন এবং খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পরে তাকে কিন্তু হিন্দু কলেজ থেকে বের করে দেওয়া হয় এবং তিনি পরবর্তীতে বিশপ কলেজে ভর্তি হয়েছিলেন এবং সেখানেই বাকি যেটুকু পড়াশোনা করেছিলেন সেখানেই করেছিলেন। এবং সেখানে পড়াশোনা করাকালীন সময়ে তিনি বাংলা সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন এবং সেখান থেকে তার সাহিত্যযাত্রা শুরু। এবং পরবর্তী জীবনে তিনি বিলেতে ওকালতি পড়ার জন্যও গিয়েছিলেন এবং তিনি কিছুদিন আইন পেশায় নিয়োজিতও ছিলেন, কিন্তু দেখা গেছে যে আইন পেশায়ও তিনি প্রতিষ্ঠা লাভ করতে পারেননি। তাই তিনি বাংলা ভাষায় আবারও ফিরে এসে বাংলা ভাষায় সাহিত্য চর্চা করে বাকি জীবন অতিবাহিত করার জন্য যে অর্থনৈতিক অর্জন সেটা বাংলা ভাষার থেকেই করেছিলেন এবং বাংলা ভাষা সাহিত্য চর্চা করেই করেছিলেন। তো দেখা যায় যে এই মহান কবি তার শেষ জীবনে তিনি অতীব দুঃখ কষ্টে জানা যায়, কথিত আছে যে তিনি পয়সার অভাবে বিনা চিকিৎসায় শেষ পর্যন্ত মৃত্যুবরণ করেছেন কলকাতায়। এটা হলো 1873 খ্রিস্টাব্দে।
1873 খ্রিস্টাব্দে তিনি কলিকাতায় মারা যান এবং সেখানেই তার সমাধি করা হয়। এবং তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পরে তার প্রকৃত নাম ছিল শ্রী মধুসূদন দত্ত, কিন্তু খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পরে তার নাম হয়েছিল মাইকেল মধুসূদন দত্ত। এবং এটাই হলো তার প্রকৃত সংক্ষেপে জীবনী। এখন আমি প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আমি এখন তোমাদের এই যে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার একটু বিষয় নিয়ে মূল বক্তব্য সম্পর্কে একটু কথা বলবো। তাহলে এই যে এই বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় মাইকেল মধুসূদন দত্ত মেঘনাদের মধ্য দিয়ে মাইকেল মধুসূদন দত্ত তার নিজের চারিত্রিক বৈশিষ্ট্যকে তুলে ধরতে চেয়েছেন। সেটা হলো এইরকম যে তিনি জীবনে যা চেয়েছিলেন তা করতে পারেননি, ব্যর্থতায় পর্যবসিত হয়েছেন। তেমনি দেখা গেছে যে মাইকেল মধুসূদন দত্তের এই যে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় মেঘনাদ বধ কাব্য থেকে যে নেওয়া হয়েছে, এই কবিতাটি মূলত মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্য মেঘনাদ বধ কাব্য থেকে নেওয়া হয়েছে এবং এটা এই কাব্যের ষষ্ঠ সর্গ থেকে বধ পর্ব নামক ষষ্ঠ সর্গ থেকে নেওয়া হয়েছে এই কবিতাংশটি সংক্ষিপ্তভাবে। এবং এই কবিতাটি মূলত অমিত্রাক্ষর ছন্দে রচিত। আমি পূর্বেই বলেছি যে মাইকেল মধুসূদন দত্ত ওই বাংলা সাহিত্যের চিরাচরিত প্রথাকে পাশ কাটিয়ে তিনি বাংলা সাহিত্যে নূতন ছন্দের প্রবর্তন করেছিলেন এবং নূতন ভাবধারার প্রকাশ ঘটিয়েছিলেন। এবং শিক্ষার্থী বন্ধুরা, এই কবিতার মূল বিষয়বস্তুর আলোকে আমি সংক্ষেপে বলতে চাচ্ছি যে এই কবিতার মধ্য দিয়ে মাইকেল মধুসূদন দত্ত ওই দেশপ্রেম, তারপরে স্বজাত্যবোধ, স্বজাত্য ভাষাপ্রীতি, এই জিনিসগুলোকে মুখ্য করে ফুটিয়ে তুলেছেন। এবং এই কবিতায় দেখা গেছে যে ওই মেঘনাদ তার স্বজাত্যবোধ এবং তার দেশপ্রীতির যে মহিমা, এই মহিমাই আমাদের সব শিক্ষার্থীদের মধ্যে যাতে আমরা এটাকে উপলব্ধি করে নিজের চরিত্রে বাস্তবায়িত করতে পারি, এই জন্য আমরা সবাই সচেষ্ট থাকব। এই বলে আজকে আমি আমার অনলাইন ক্লাস আজকের এই কবিতা শেষ করছি। সামনের ক্লাসের জন্য তোমাদের সবাইকে আবারও আগমনী বার্তা জানাচ্ছি। এই কথা বলে আমি সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে অনলাইন ক্লাস আমি এখানেই শেষ করলাম।